প্রবাসের মাটিতে বান্ধবী সোনিয়া আমার পরিবারের সবার জন্য মজার কি জিনিস নিয়ে আসলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ ভিডিও দেখার জন্য। আমি তানি আক্তার তিনি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে জুলাই মাসের 30 তারিখ। তো নিউবর্ন বেবির জন্য তার পাপা হচ্ছে এই যে দেখেন নিউবর্ন বেবির মুখ মোছানোর জন্য শুকনো টিস্যু এনেছে। এখানে 56 পিস আছে এই প্যাকেটের মধ্যে। আর এইদিকে এই যে বেবিকে হচ্ছে 3 থেকে 6 কেজি ওজনের 2 নম্বর পাম্পাস পরানো হয়। আর এখানে এই প্যাকেটের মধ্যে হচ্ছে 28 পিস আছে। তো নিউবর্ন বেবিদের জন্য হচ্ছে এই পাম্পার্সগুলো ভালো। আর আজকে থেকেই হচ্ছে আমাদের পাম্পার্স কেনা শুরু। হসপিটাল থেকে যে এক প্যাকেট দিয়েছিল সেই এক প্যাকেটে অল্প পরিমাণের আছে, তাই আজকে নিউবর্ন বেবির পাপা হচ্ছে এগুলা কিনে এনেছে। আর সাথে যে স্কোয়ার শেপের হচ্ছে তুলা কিনে এনেছে। তো হালকা কুসুম গরম পানির ভিতরে তুলাগুলো ভিজিয়ে তারপরে হচ্ছে নিউবর্ন বেবিদেরকে পায়খানা বা প্রসব করার পরে মশাই দিলে সবচেয়ে ভালো হয়। কারণ ওয়েট টিস্যুতে না এক ধরনের সাবান থাকে, বেবিদের জন্য কিন্তু সবসময় এই সাবানগুলো দিয়ে মানে সাবান জাতীয় হচ্ছে ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করাচ্ছে এই তুলাগুলো ইউজ করানো অনেক বেশি ভালো। তো এদিকে তালহা কিন্তু ভালোবেসে হচ্ছে পাম্পার্স বের করে দিচ্ছে, বলতেছে মাম্মা নতুন পাম্পার্স পরিয়ে দাও বেবিকে। আজকে হচ্ছে আগস্ট মাসের 1 তারিখ, আর এখন দুপুর হচ্ছে 2টা 22 বাজে।
মামা জানো কি মামা, আমাদের বাসার ওদিকে গাছ নিচে পড়ে গেছে।
দেখেন অবস্থা, কোথায় জামিয়াদের ওদিকে দেখেন কি পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে।
এদিকে আসো, ওই যে। হ্যাঁ, এই যে এইটা।
কোথায় গাছ কই?
নিচে পড়ছে।
ও এখানে একটা গাছ ছিল অনেক বড়, সেই গাছটা নাকি পড়ে গিয়েছে। ওই যে হ্যাঁ আসলেই ওই যে গেটের জন্য দেখা যাইতেছে না। আল্লাহ কি পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, মানে বৃষ্টি এখনো আসে না। এই যে আকাশে মেঘগুলা দেখেন কিভাবে উঠতেছে,
মামা, যদি নুরামিন এইদিকে থাকতো উড়া যাইতো।
কেমন একটা আওয়াজ হইতেছে, মনে হইতেছে এই গাছপালা এখনই বুঝি ভেঙে চুরমার হয়ে যাবে। এখন প্রতিটা বাসার হচ্ছে বেলকনির যে পর্দাগুলা সেইগুলা হচ্ছে অনেক বেশি আওয়াজ করতেছে।
দেখো এদিকে আর এদিকে অনেক পাতা। Oh, jeez. Look it.
এত পরিমাণে বাতাস আসছে যে রাস্তাঘাট একদম পরিষ্কার, দেখেন ধুলাবালিগুলা সব উড়ে যাইতেছে, একদম পরিষ্কার হয়ে যাইতেছে। আর এইদিকে সামনের ঘাসগুলো দেখেন কি পরিমাণে নড়াচড়া করতেছে। আল্লাহ, রায়ান তালহা বেলকনিতে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
এই দিকটাতে দেখেন ঝুম বৃষ্টি হইতেছে আর শিল পড়তেছে। আয় হায় আল্লাহ, অনেক বেশি শিল পড়তেছে। তালহা, রায়ান, তাসমির ওরা শিল টোকাইতেছে।
মামা নিচে থেকে খাই কোন ভালো না,
নিচের গোলা মুখে দিবা না,
আর উপরের গুনিও ভালো না।
একদিকে বৃষ্টি আরেকদিকে শিল পড়তেছে, অবস্থা ভয়াবহ খারাপ। গত 2 দিন ধরে হচ্ছে ওয়েদার খুবই খারাপ। আগস্টের আজকে হচ্ছে 2 তারিখ, তো গতকালকে ওয়েদার খারাপ ছিল আর আজকে ওই যে ঝুম বৃষ্টি হচ্ছে। তো প্রবাসের মাটিতে নিউবর্ন বেবি নিয়ে একা হাতে সংসারে কাজ করা এবং রান্না বান্না করা কিন্তু খুবই কষ্ট। তো কাছের কিছু মানুষরা আমাকে সত্যি অনেক বেশি ভালোবাসে বলে আমার এই বিপদের দিনে আমার পাশে আছে, আমাকে অনেকটা মানসিকভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে। তো তারই মধ্যে হচ্ছে সোনিয়া বান্ধবী, সে কিন্তু কিছুক্ষণ আগে এসেছিল। সে এই যে দেখেন বক্স ভর্তি তার অনেক অনেক ভালোবাসা আমাকে দিয়ে গেল। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো বক্সগুলো হচ্ছে আনবক্সিং করি, বক্সের ভিতরে কি কি লোভনীয় মজার খাবার দিয়ে গেল। তো এখানে এই যে বক্সটা খুলে নিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, সেই সাথেও হচ্ছে শসা আর হচ্ছে লেবু। এই যে দেখতে পাচ্ছেন শসা, নিচে কিন্তু বক্স ভর্তি অনেক অনেক হচ্ছে শসা। তো এগুলো হচ্ছে সালাদ। আর এই যে এখানে হচ্ছে বক্স ভর্তি বিরিয়ানি, গরুর গোস্ত দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করেছে। এই যে বক্স ভর্তি গরুর গোস্তের বিরিয়ানি, এগুলো হয়তো বিরিয়ানি দেখতে পাচ্ছি আমরা চোখে, কিন্তু এগুলো আসলে হচ্ছে ভালোবাসা। ভালোবাসা না থাকলে আসলে একজন আরেকজনের পাশে থাকে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বান্ধবী সোনিয়ার জন্য সবাই দোয়া করবেন, তার এত ভালোবাসা আমাকে গিফট করার জন্য। তো দুপুরে হচ্ছে রায়ান তালহাকে গোসল করিয়েছি। রায়ান তালহা, রায়ান তালহা তোমরা আসো। এই যে রায়ান গোসল করেছে, তালহাও গোসল করে রেডি। তাদের এখন হচ্ছে ক্ষুধা লেগেছে যেহেতু দুপুর টাইম। তো আমাকে হচ্ছে ভাবি, সোনিয়া বান্ধবী আর কি, তাকে ভাবি বলেই ডাকি, যেহেতু ভাইয়াকে আগে থেকে ভাইয়া বলে ডেকেছি। তো যাই হোক, তো আমি হচ্ছে ওদেরকে আর কি, যেহেতু আমার রান্না বান্না করা লাগবে না, এই জন্য ওদেরকে আগেই গোসল করিয়ে দিয়েছি। এখন ওরা রেডি, তো ওরা হচ্ছে হাত দিয়ে খাবে। আর তাসমিনের পাপা তো হচ্ছে ডিউটিতে। আর জি মাম্মা, হ্যাঁ সবই দিব বাবা, একটু বসো।
মাম্মা, আমার কি শসা দিবা?
তো তাসমিনের পাপা হচ্ছে ডিউটিতে, আমি এখন হচ্ছে বড় ছেলেকে, এই যে বাবা ওকে আর দিব না, বড় ছেলেকে, মেজো ছেলেকে আর ছোট ছেলেকে খাবার দিলাম।
আমার হইলো এটা, আর দিও না, আর দিও না।
এখন ওরা এখানে খেতে থাকবে, আর আমি নূর আমিনাকে হচ্ছে খাবার খাওয়াতে যাব।
কি নোরামিনা গোসল করবা?
না গোসল করাবো না নূর আমিনাকে এখন।
দুধু খাওয়াবা?
হ্যাঁ
হইছে।
হ্যাঁ খাও, এগুলো তোমার বড় ভাইয়াকে দিতেছি, ওকে, লাগলে আরো নেবে।
হ্যাঁ, আরো দেবো ভাইয়ারে, আরো
তো তিন ছেলে এই যে এখন হচ্ছে এটা তালহার।
আমার না।
হ্যাঁ প্লিজ, ওর জন্য জুতো কিনে দিবা? কোনটা বা কিনে
আচ্ছা তোমাদের আর কার কি লাগবে বলো, তাড়াতাড়ি বলো।
আমার শসা শসা।
বললাম জুতো কিনে দিবা।
শশা লাগবে?
শসা।
আচ্ছা, আরে যে তোকে এক ফোঁটা লেবুর জুস দাও, কি করার?
শসা। উমাকা কত সুন্দর।
কাকে এক ফোঁটা লেবু দিবে?
মামা
দেবে
নূর আমিনাকে?
আরেকটা,
দিবা, দিবানি এক ফোঁটা, মাত্র এক ফোঁটা দেখি।
আরেকটা।
না রে বাবা, ও ছোট মানুষ না।
তাহলে অনেক শসা
আরো দাও টমেটো।
তোমাকে টমেটো দিব?
না, হ্যাঁ
আমার আরো টমেটো দাও।
আচ্ছা দিচ্ছি,
আমার দেশ শসা শুধু, আরো শসা।
খাও, খাইতে পারলে আরো দিব, ওকে? এগুলো থাকুক এখানে।